মাগুরার সেই শিশু ধর্ষণ ও হত্যায় একজনের মৃত্যুদণ্ড। চাপে পড়েছে ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতারা। গণতন্ত্র ফিরিয়ে আনার একমাত্র উপায় দ্রুত নির্বাচন, মন্তব্য মঈন খানের। মধ্যরাতে নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল, আটক তিন। যশোরে তিন বছরের শিশুকে হত্যা, মা ও সৎ বাবা আটক। ডুমুরিয়ায় সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত। নয়াদিল্লিকে সংলাপের প্রস্তাব দিলেন শেহবাজ। সন্ধ্যার মধ্যে আট অঞ্চলে ঝড়ের আভাস। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। মাগুরায় আলোচিত শিশু ধর্ষণ ও হত্যা মামলার আসামি হিরু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। পাশাপাশি তাকে এক লাখ টাকা জরিমানাও করা হয়েছে। এছাড়া রায়ে বাকি তিন আসামিকে খালাস দেওয়া হয়েছে। শনিবার সকাল সাড়ে নয়টায় মাগুরা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এ এম জাহিদ হাসান এ রায় ঘোষণা করেন। মামলার বাকি তিন আসামি হলেন শিশুর বোনের জামাতা সজীব শেখ, সজীবের ভাই রাতুল শেখ ও তাদের মা রোকেয়া বেগম খালাস পেয়েছেন। এর আগে শনিবার সকাল সাড়ে নয়টায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের হাজতখানায় থেকে মাগুরার বিচারিক আদালতে নেওয়া হয়। সেখানে আসামিদের রায় পড়ে শোনানো হয়। এ সময় আসামিরা তেমন কোনো প্রতিক্রিয়া দেখাননি। সরকার পতনের পর নয় মাসেরও বেশি সময় নিরাপদে ভারতে থাকলেও অবৈধ নাগরিকের বসবাস ঠেকাতে ভারত সরকারের বর্তমান অবস্থানের কারণে চাপে পড়েছে সে দেশে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতারা। ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের লক্ষাধিক নেতাকর্মী এখন চরম অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন। সম্প্রতি ভারত সরকার অবৈধ সবাইকে ভারত ছাড়তে বলেছে। এরই অংশ হিসেবে বিভিন্ন রাজ্য থেকে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশিদের আটক করে পুশব্যাক করছে ভারত। এই পুশব্যাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনও না পড়লেও স্বল্প সময়ের মধ্যে তাদের উপরও এই খড়ক নেমে আসবে বলে জানা গেছে। নিরাপদ আশ্রয় খুঁজে নিতে ভারতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আওয়ামী লীগ নেতাকর্মীদের আরও দুই তিন মাস সময় দিতে চান। আগামী আগস্টে ভারত সরকার গ্রেপ্তার অভিযান আরও বাড়াবে। দেশটির সরকার পলাতক আওয়ামী লীগ নেতাদের ভারত ছাড়াই চাপ দিচ্ছে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, অরুণাচল, মেঘালয় সহ ভারতের আরও কয়েকটি রাজ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের লক্ষাধিক নেতা আশ্রয় নিয়েছেন। এরই মধ্যে দশে মে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। এ অবস্থায় দলটির পালিয়ে যাওয়া নেতাকর্মীদের দেশে ফিরিয়ে আরও অনিশ্চয়তায় হয়ে পড়েছে। তবে ভারত সরকার কোনোভাবেই সে দেশে অবৈধদের রাখতে চায় না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধারের একমাত্র উপায় হল দ্রুত ও সুস্থ জাতীয় নির্বাচন। কারণ গণতন্ত্রের জন্যই আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি। শনিবার বেলা এগারোটায় শেরেবাংলা নগরে জাতীয়তাবাদী বাউল দলের আঠারোতম প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে বিএনপি প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সঙ্গে একথা বলেন তিনি। অনুষ্ঠানে সারা দেশ থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন।
চট্টগ্রামের কর্ণফুলী উপজেলাতে জুলধার মধ্যরাতে ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের ছাত্রলীগের নেতাকর্মীরা। শুক্রবার দিবাগত রাত সাড়ে এগারোটার দিকে উপজেলার জুলঘা ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে সুলতান বাপের বাড়ি এলাকায় এ মিছিল অনুষ্ঠিত হয়। এতে অংশ নেয় বারো থেকে পনেরো জন যুবক। মিছিলটি মাত্র তিন থেকে চার মিনিট স্থায়ী ছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ কয়েকজন যুবক জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে দেশে, বীরের বেশে এই ধরনের স্লোগান দিয়ে মিছিল করে। মিছিলের নেতৃত্ব ছিলেন ছাত্রলীগ নেতা ফয়সাল। তিনি জুগধা ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি মুসার ভাতিজা এবং এগারোই ফেব্রুয়ারি গ্রেপ্তার হওয়া আওয়ামী লীগ নেতা নূর মোহাম্মদের ছেলে। ঘটনার পরপরই কর্ণফুলী থানা অভিযান চালায়। এতে ফারহান নামে এক যুবক সহ তিনজনকে আটক করা হয়। ফারহান সদ্য গ্রেপ্তার হওয়া আব্দুল মালেক প্রকাশ ঘোড়া মালেকের ছেলে বলে জানা গেছে, তবে বাকিদের পরিচয় এখনও জানা যায়নি। যশোরে তিন বছরের শিশুকে হত্যার অভিযোগ উঠেছে মা ও সৎ বাবার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার মধ্যরাত সদর উপজেলার রামনগর ইউনিয়নের তলবসিংহ গ্রামে। শিশু খাদিজা খাতুন মা সামিয়ার সাথে সৎ বাবা শহীদুলের সংসারে থাকতেন। অভিযোগ করা হচ্ছে, পূর্ব পরিকল্পিতভাবে সামিয়া ও শহীদুল শিশু খাদিজাকে হত্যা করেছে। পুলিশ প্রাথমিকভাবে সত্যতা পেয়ে তাদেরকে হেফাজতে নিয়েছে কোতোয়ালি থানা পুলিশ। চলছে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ। এদিকে এ ঘটনায় কোতোয়ালি থানায় মামলা করেছে খাদিজার বাবা মনিরামপুর উপজেলার মাসনা গ্রামের হেলাল। খুলনার ডুমুরিয়ায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত হয়েছেন। শনিবার সকাল সাড়ে দশটার দিকে ঘটনা ঘটেছে বলে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুদ রানা জানিয়েছেন। ফায়ার সার্ভিসের সামনে মাহিন্দ্রার সঙ্গে লরির ধাক্কা লেগে এই দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় নিহত একজনের পরিচয় পাওয়া গেছে, কিন্তু বাকিদের পরিচয় এখনও জানা যায়নি। নিহত ব্যক্তির নাম হাফেজ মইনুল। তিনি কয়রার মহেশ্বরপুর ইউনিয়নের সাতিয়াতলির মতলেবের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার সকাল সাড়ে দশটার দিকে দুর্ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রা সাতজনকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। তাদের মধ্যে তিনজন মারা গেছেন বলে কর্তব্যরত চিকিৎসক জানান। কাশ্মীর নদীর পানি বন্টন সহ বিভিন্ন ইস্যুতে ভারতকে বিস্তৃত সংলাপের আসার প্রস্তাব দিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। রাজনৈতিক কূটনীতিককে একপাশে রেখে যুদ্ধে উস্কে উঠে তাহলে তো দুই দেশের জন্য সীমাহীন যন্ত্রণা ব্যতীত আর কিছুই বয়ে আনবে না বলে মন্তব্য করেন তিনি। শেহবাজ বলেছেন, আমরা ভারতের সঙ্গে বিস্তৃত সংলাপে বসতে চাই। কাশ্মীর এবং অভিন্ন নদীর পানি বন্টন নিয়ে সেখানে আলোচনা হবে। সে আলোচনা শেষে হওয়ার পর আমরা দ্বিপাক্ষিক বাণিজ্য ও সন্ত্রাসবাদ মোকাবেলায় যৌথ তৎপর ব্যাপারে আলোচনা করতে পারি এবং আমরা মনে করি এটা জরুরি, কারণ সন্ত্রাসবাদের বিস্তারের কারণে বর্তমান বিশ্বের যেসব দেশ সবচেয়ে বিপদে আছে, পাকিস্তান তাদের মধ্যে অন্যতম। এই সন্ত্রাসবাদের কারণে আমরা গত কয়েক দশকে আমরা নব্বই হাজার প্রাণ হারিয়েছি, সেই সঙ্গে আর্থিকভাবে পনেরো হাজার কোটি ডলারেরও বেশি ক্ষতির সম্মুখীন হয়েছি।
সন্ধ্যার মধ্যে দেশের আটটি অঞ্চলের উপর দিয়ে ঝড় হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এসব অঞ্চলের নদীবন্দরগুলোকে সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। শনিবার বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ আফরোজা সুলতানাকে দেওয়া অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, শনিবার সন্ধ্যা ছয়টার মধ্যে রংপুর, দিনাজপুর, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, নোয়াখালী, ভোলা এবং চট্টগ্রাম অঞ্চলের উপর দিয়ে পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ী দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকায় নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অফিস জানায়, আগামী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট বিভাগে কিছু কিছু জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বৃষ্টি, ভারী বর্ষণ হতে পারে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।